হ্যালো বন্ধুরা, আমি বিদিশা ঘোষ। নিশ্চয়ই তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের আমি একটা খবর জানাতে চাই। আজ আমি একটি নতুন চ্যানেল, ইউটিউব চ্যানেল ওপেন করব। সেই চ্যানেলে বিভিন্ন রকম হেলদি টিপস থাকবে, শরীর ভালো ভালো রাখার, মন ভালো রাখার, পরিবেশ ভালো রাখার, সব কিছু ভালো রাখার একটি চ্যানেল। চ্যানেলটির নাম বিদিশার দিশা। আমার একটি গানের চ্যানেল আছে, সপ্তসুরে বিদিশা। সেখানে শুধুমাত্র গান, কবিতা, আমার স্বরচিত কবিতা পাঠ ও বিভিন্ন ধরনের বাংলা গানের চ্যানেল। কিন্তু আজ আমি যে চ্যানেলটি সম্পর্কে আপনাদের জানাতে চাইছি, এই চ্যানেলটিতে থাকবে বিভিন্ন ধরনের টিপস, ঘর সাজানো, পরিবেশ রক্ষা, বিভিন্ন গাছের কথা, ফুলের কথা, হেলদি ফুড সম্পর্কে থাকবে, বিভিন্ন রকম রান্না থাকবে, আর রূপচর্চা থাকবে, মন কিভাবে ভালো রাখা যায় সেটাও থাকবে, আর থাকবে বেড়াতে যাওয়ার বিভিন্ন ছবি, ভিডিও। চ্যানেলটির নাম বিদিশার দিশা। মন ভালো রাখা, নিজেকে ভালো রাখা, অন্যকে ভালো রাখার হেলদি কিছু ভিডিও আমার এই চ্যানেলটিতে থাকবে। আশা করি বন্ধুরা আপনাদের ভালো লাগবে। আমার গানের চ্যানেলে যারা আছেন তাদের সপ্তসুরে বিদিশা যারা সাবস্ক্রাইব করেছেন, আমি চাইব আমার এই নতুন চ্যানেলটিও বন্ধুরা সাবস্ক্রাইব করুন, করে আমার পাশে থাকুন, যাতে আমি উৎসাহ পাই। এই চ্যানেলে আজকে আপনাদের আমি, আজ বিশ্ব পরিবেশ দিবস, সেই হিসেবে আজকে আমার প্রথম ভিডিও কি হবে সেদিকে লক্ষ্য রাখুন। এই মুহূর্তে জানাই আমার চ্যানেলটি, নতুন চ্যানেলটির কথা, বিদিশার দিশা। আমি বিদিশা, দিশা দেখাবো ভালো থাকার, শুধু নিজেকে ভালো রাখা নয়, সমাজকে ভালো রাখা, সমাজের মানুষজনের ভালো থাকা, শিশুদের ভালো থাকা, গাছ কী করে ভালো থাকবে, পশু পাখি কীভাবে ভালো থাকবে তার ছোট ছোট টিপস, বিভিন্ন নিডি মানুষরা কীভাবে ভালো থাকবে তার টিপস, রান্নাবান্না, রূপচর্চা, নিজেকে ভালো রাখা, অন্যকে ভালো থাকা, সব নিয়ে আমার চ্যানেলটি লক্ষ্য রাখুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। বিদিশার দিশা। শুভ দুপুর। আজ এটুকুই, দেখা হবে আবার বিদিশার দিশায়। নমস্কার।